বর্তমানে ফেসবুকে এত কাদা ছোড়াছুড়ি হইতেছে, তাও সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার ছোটো মুড়ো হইতো হইতে হইছে অন্য হিসাব, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারাই কাদা ছোড়াছুড়ি করতেছে। আরে ভাই, আপনারাই তো আমাদের ফেসবুকের আইডল, ফেসবুক জগতের আইডল তো আপনারা। আপনারা যদি কাদা ছোড়াছুড়ি করেন তাহলে আপনাদের আমরা কোথায় যাব? আপনাদের কাছ থেকেই তো গাইডলাইন কিছু শিখি, শিখতেই তো এই প্ল্যাটফর্মে কিছু একটু সফলতা অর্জন করতে পারছি। আপনারা যদি এত কাদা ছোড়াছুড়ি করেন তাহলে আমরা যাব কোথায়? আমরা যারা নতুন আছি তারা যাব কোথায়? এই প্ল্যাটফর্মে তো আপনাদের কাছ থেকে তো আমরা গাইডলাইনগুলো শিখি। আমরা যারা নতুন আছি, মোটামুটি একটু উঠতি পর্যায়ে আছি, যারা এই নতুন অবস্থায় কাজ শুরু করি, আপনাদের দেখেই তো আমরা গাইডলাইনগুলো শিখি, তাই না কি ভাই? আপনারা যদি এখানে কাদা ছোড়াছুড়ি করেন তাহলে আমরা যাব কোথায়? আপনাদের কাছ থেকে দেখে আসি, শুনিয়া তারপরে আমরা কিছু ভিডিও আপলোড করি, তাতে আমরা কিছু ভিউ পাই। কি আমরা কীভাবে ভিডিও গাইডলাইন দেন, ওইগুলাইন থেকে তো ভাই আমরা একটু সফলতা অর্জন করতে পারি। আপনারা যদি এরকমের করেন তাহলে আমরা কার কাছ থেকে গাইডলাইন পাইব? আপনারা সঠিক পথ দেখান দিকে তো আমরা এইখানে এখনও টিকে আছি। যারা নতুন নতুন আসবো তারাও তো ভাই আপনাদের কারণে টিকে আছে ভাই। আপনারা যদি এরকমের করেন, তালিবালি করেন, একজনে একজনের কাছে তা কাদা ছোড়াছুড়ি করেন, তাইলে কি ভাই ওইটা হইব? এমন কাদা ছোড়াছুড়ি করলে জীবনে হইতো না। আপনাদের কাছ থেকে আমরা শিখবো, শিখেই তো আমরা কাজ করবো। আপনারা হয়তো একটা সময় থাকবেন না, আমি হয়তো একটা সময় থাকবো না, পরবর্তী প্রজন্ম যারা আইব তারা আপনাদের আইডল মানবো, তারাই আপনাদের আইডল মানবো এবং আপনাদের অনুসরণ করে তারা আপনাদের মতো কাজ করব। এটাই তো বাস্তব, এটাই তো একটা বাস্তব। আপনাদের কাছ থেকে আমরা শিখছি, আরও শিখবো, আরও আপনারা আমাদের শিখাইবেন। এইটাই তো ভাই ফেসবুকে, এইটাই তো ভাই ফেসবুকে ভালোবাসা তো এইটাই যে আপনারা শিখাইছেন, শিখছি, আমরা কাজ করছি, সফলতা কেউ পাইছি, কেউ পাই না, কেউ পাওয়ার পথে আছি, কেউ ভিউ কম, ইয়া কম। ফেসবুকের বর্তমানে ভিউ ইয়া সিয়া সবই একটু কম, এটা কিছু করার নাই। অটোমেটিক আবার ফেসবুক যে সময় মন চাইবে ওই সময় ঠিক করে দিব, সব ওকে হয়ে দেব। ভাই আপনারা কাদা চোরাচুরি করবেন না, সর্বোপরি বলি ভাই আপনারা কাদা চোরাচুরি করেন না, আপনারা এক থাকেন। দেখেন বাংলাদেশের যাহারাই আছে ফেসবুকে কাজ করতেছে, সবারই সফলতা কিভাবে আসবে সঠিক গাইডলাইন দেন এবং সঠিক পরামর্শটা দেন। আপনারা একত্রে থাকেন, সবাই মিলেমিশে আমাদেরকে একটু শিখান, তা আমরা যেন শিখতে পারি এবং আপনাদের অনুপ্রেরণা করে আমরা যেন এগিয়ে যেতে পারি এই প্ল্যাটফর্মে, সেই আশাই করি এবং সেই দোয়াই চাই আপনাদের কাছে বড় ভাইরা যারা আপনারা সাকসেস হয়েছেন, এবং সেই সাথে আপনাদের ভালোবাসা চাই। আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা যারা শুধু ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমি বলবো ভাই, দয়া করে ভাই কাদা ছোড়াছুড়ি না করে সবাই মিলেমিশে একসাথে কাজ করে ইনশাল্লাহ সবাই সফলতা অর্জন করতে পারবো। তো আমার ভিডিওটার মাঝে কোনো ভুল ভ্রান্তি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।